গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। শুক্রবার পয়লা ফেব্রুয়ারি ফজরের পর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আমবয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়, যা বাংলায় অনুবাদ করেন মাওলানা নুরুর রহমান। আমবয়ানের পরে আলেম ওলামারা খিত্তাভিত্তিক তালিম ও বয়ান করেন। সুরাই নেজামের তত্ত্বাবধানে প্রথম ধাপে একচল্লিশটি জেলা ও ঢাকার একাংশ অংশ নেবে, আর দ্বিতীয় ধাপে বাইশটি জেলা ও ঢাকার বাকি অংশ অংশগ্রহণ করবে। ইতোমধ্যে ইজতেমা ময়দান ও আশপাশের এলাকায় মুসল্লিদের ঢল নেমেছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিবেশ, আসার সাথে অনেক খুব সুন্দর পরিবেশ পাইছি।
নামাজ পড়তে আসছি, খুব ভালো লাগতেছে।
আমরা ময়মনসিংহ থেকে আসছি জুম্মার নামাজ আদায় করতে এখানে ইজতেমার উদ্দেশ্যে।
খুব ভালো লাগতেছে, খুব নিরিবিলি পরিবেশ, আল্লাহর রহমত, খুব শুকরিয়া আল্লাহর কাছে।
হজের পর মুসলিমদের দ্বিতীয় বৃহত্তর এই সম্মেলন দুই ধাপে অনুষ্ঠিত হবে এবার। প্রথম ধাপ একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় ধাপ তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। V O D Bangla news desk.